Hello everyone, welcome to my new vlog. প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। কিন্তু ব্লগটা নতুন হলেও ভিডিওটা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে একদমই মনে ছিল না।
তো
ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করি, আজকে যেহেতু কোনো ভিডিও করিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে গিয়েছিলাম মেলাতে একটু ঘোরাঘুরি করার জন্য। রাফসান বলতেছে তার নাকি চিংড়ি মাছ খেতে মন চাইতেছে, তো সেই জন্য আমরা এখন মেলায় এসেছি। মেলাটা হইতেছে আমাদের বাসার সামনে, প্রতি সপ্তাহে এই মেলাটা বসে। তো এখানে রাফসান চিংড়ি মাছ কিনবো, আর হইতেছে আলু ভাজা কিনবো, তারপরে স্যান্ডউইচ।
আর রাফসান যখন মেলায় আসে তখনই তার একটা খেলনা কিনতে হয়। ওর কিন্তু বাড়িতে সব ধরনের খেলনা আছে, তারপরও ও খেলনা কেনার জন্য কান্না করতেছে। তারপর এখান থেকে ওর জন্য একটা ঢোল নিয়েছিলাম, সাথে আরও কি কি জানি নিয়েছিলাম। তারপরে এদিকে তোমার প্লাস্টিকের দোকান আছে। এই মেলাটাতে মোটামুটি সব ধরনের কিছুই পাওয়া যায়, তোমার বিছানার চাদর হইতে জামা কাপড়, জুতা, তারপরে একটা সংসারে যা লাগে সব কিছু। তারপরে এখানে তোমার হালকা পাতলা কসমেটিকও আছে, এখান থেকে আমি একটা কাজল নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো আবার তোমার স্টিলের চামচ, বাটি, গ্লাস সব কিছু আছে এখানে। তো রাফসান আবার কি জানি কিনতেছে ওদিকে ওর বাবার সাথে, কিন্তু আবার পাপোসও দেখা যাইতাছে। তারপরে হইতাছে তোমার রাফসান আবার হাঁটতাছে একটু, ওইখানে কি জানি কিনবো, আবার বাবার কাছে বলতাছে যে বাবা আমি এটা কিনবো। আর আমরা যেহেতু মেলায় এসেছি তো একটু হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি তো করবোই। তো এখানে আমরা একটু হাঁটতাছি, দেখতাছি মেলায় কি কি আছে। এদিকে আমরা আবার রাত্রে বেশি লেট করে ফেলাইছিলাম তো ওই দিন, তো এখানে আবার দোকানপাটও বন্ধ করে ফেলাইতেছে। আমরা কিন্তু বলছিলাম যে মেলাতে একটু বিকেল বিকেলে আসবো, কারণ বিকেল বিকেল আসলে সবকিছু ভালো করে দেখতে পারবো। আর এদিকে রাত্র হতে দোকান অনেক বন্ধ করে ফেলাইছে। তো এদিকে কিন্তু একটা সুন্দর ব্যানের দোকান ছিল, এখান থেকে আমি আবার চার পাঁচটা ব্যান নিয়েছি, তারপরে তোমার সেফটি পিন নিয়েছি, তারপরে আরও কিছু কিছু জিনিস কিনেছিলাম, মনে নেই, ভিডিওটা আমি অনেকদিন আগে করছিলাম। তো তো এখন
মেলা একটু হাঁটবো আর ঘুরে চারপাশে দেখবো কি কি আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর আছে, আপনারা যারা কিনতে চান খুব কম দামে তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এখানে। তো এদিকে কিন্তু আবার মেলামানের, তারপরে কাচের সব কিছুই পাওয়া যাইতেছে। এখানে অনেক কিছু আছে, তোমরা যা যা চাও বা কিনতে চাও, মাস্ক, তারপরে পায়েল, নেইল পালিশ, ছোট ছোট বাচ্চাদের ক্লিপ, তুলি, সব কিছু আছে এ টু জেড। তো এখন আবার এখান থেকে রাফসানের বাবা বলতেছে যে তার নাকি বট ভাজা খাইতে ইচ্ছা করতেছে। তো সে সব জায়গায় গেলে যেখানে বট ভাজা দেখবে সেখান থেকে সে খেয়ে দেখবে যে এটা কিরকম লাগে। আর নাকি বট ভাজা খুব পছন্দের। তো এদিকে আবার শরবত বিক্রি করতেছিল, তো এখানে নাকি শরবত শেষ হয়ে গেছে, তো এই জন্য আর আমরা খেতে পারিনি। তো এখন আবার রাফসান ছোট ফুচকা খাবে, তো ওর জন্য ওর বাবাই ফুচকা নিল, তারপর আমার জন্য নিল।
আমরা এখানে ফুচকা খাইতেছি, আর ফুচকা খাইতে খাইতে তোমাদের সাথে একটা কথা বলি। তোমাদের যদি আমাদের এই ছোট মিনি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার সাথে সাথে আমাদের নোটিফিকেশনটা চলে যাবে যে আমরা এখন কোন ভিডিওটা আপলোড করতেছি। তো এখন আবার বাসায় আসলাম। বাসায় আসার পরে সব কিছু খুলে দেখতেছি ঠিক আছে নাকি। এদিকে কিন্তু আমি একটা হিজাবও কিনছিলাম, তো এখানে আমার জন্য আবার পার্সেল করে নিয়ে আসলাম আলু ভাজা। তারপরে যেদিকে যা যা কিনছি, চুড়ি, ব্যান্ড, লিপ লাইনার, তারপরে তোমার সেফটি পিন। আমার কাছে কিন্তু ওই যে একটা সানগ্লাসের মতো সেফটি পিন আছে, ওই সেফটি পিনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে আজকে আমার এই মেলার ছোট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবো। আর এই তো আমার চুড়িগুলো একটু পরে ভিডিও করতেছি, দেখো তোমার চুড়িগুলো কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। তো আল্লাহ হাফেজ।